Antonio Tajani, ministro degli Affari
এবার ইতালির প্রধানমন্ত্রীর কাঁধেও চাপল গাজার রক্তক্ষয়ী যুদ্ধের দায়। একই সঙ্গে দেশটির প্রতিরক্ষা মন্ত্রী গুইদো ক্রোসেত্তো, পররাষ্ট্রমন্ত্রী আন্তোনিও তায়ানি এবং অস্ত্র নির্মাতা প্রতিষ্ঠান লিওনার্দোর প্রধানকেও অভিযুক্ত করা হয়েছে। অভিযোগে সই করেছেন ৫০ জন আইনজীবী, অধ্যাপক ও গণ্যমান্য ব্যক্তি। অভিযোগে বলা হয়েছে, ইসরায়েলকে হেলিকপ্টার ও নৌকামান দিয়েছে italy. এছাড়া যুক্তরাষ্ট্রের নেতৃত্বে তৈরি F-35 যুদ্ধবিমানের যন্ত্রাংশ সরবরাহেও অংশীদার রোম। অভিযোগকারীদের দাবি, এসব অস্ত্র ব্যবহার হয়েছে গাজায় গণহত্যা ও যুদ্ধাপরাধে। আন্তর্জাতিক অপরাধ আদালত এরই মধ্যে ইসরায়েলি প্রধানমন্ত্রী বিনিয়ামিন নেতানিয়াহু ও সাবেক প্রতিরক্ষা মন্ত্রী ইয়োব গ্যালান্তের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। তবে তা মানবতার বিরুদ্ধে অপরাধের অভিযোগে, সরাসরি গণহত্যায় নয়। পাশাপাশি দক্ষিণ আফ্রিকা আলাদা করে ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার মামলা করেছে আন্তর্জাতিক বিচার আদালতে। এদিকে gaza যুদ্ধ নিয়ে italy জুড়ে চলছে বিক্ষোভ। শ্রমিক ইউনিয়ন ও ডক ওয়ার্কার্সের মতো সংগঠনগুলো খালাস বন্ধের হুমকি দিয়েছে। মিলানে হাজারো মানুষ মেলোনির ছবি হাতে গণহত্যার সহযোগী লিখে মিছিলও করেছে। নাদিম মারজান, সময় সংবাদ।